ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী ছিলাম আমরা। প্রথমবারের মতো আই লিগ চ্যাম্পিয়ন হলো মোহামেডান স্পোর্টিং ক্লাব।
চব্বিশ ম্যাচে।
বাহান্ন পয়েন্ট নিয়ে শিরোপা জয় করল সাদা কালো ব্রিগেড। যদিও শেষ ম্যাচে দিল্লি এফসির কাছে তিন এক গোলে পরাজিত হলেও মোহামেডানের আই লিগ জয়ের শিরোপা আগে থেকেই নিশ্চিত ছিল। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত ম্যাচে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি শ্রী কল্যাণ চৌবে সহ মোহামেডান ক্লাবের কর্মসমিতির সকল সদস্যবৃন্দ এবং অগণিত মোহামেডান সমর্থক। ম্যাচ শেষে আই লিগ ট্রফি মোহামেডান ক্লাবের হাতে তুলে দেন এআইএফএফ এর সভাপতি শ্রী কল্যাণ চৌবে। আই লিগ জয়ের পর ক্লাবের সদস্য ও খেলোয়াড়দের আবেগ ফুটে ওঠে।
যে সব ইয়াং, আমাদের গড় বয়স টোয়েন্টি ফোর আমাদের পুরো টিমে। সেটা আমাদের টিমকে আমাদের কোচ এবং কোচের ক্রেডিট দেবো। কোচ এই টিমটাকে দারুণভাবে তৈরি করেছে এবং গত তিন বছর ধরে কোচ একটা আমাদের খুব ভালোভাবে টিমকে রেডি করেছে। আইএসএলে আরও ভালো হবে, আইএসএল আমরা প্ল্যানিং করেছি, এর মধ্যে আশা করছি আগামী দিনে।
এটা তো আমরা প্রথম থেকে যেটা প্ল্যানিং ছিল টিম, আমরা লো বাজেটের টিম আর লো প্রোফাইল প্লেয়ার, ফরেন হোক বা ইন্ডিয়ান প্লেয়ার হোক, ইন্ডিয়া হ্যান্ডে ছাড়া আপনি দেখবেন সব গড়ে যদি বলা যায় তো তেইশ চব্বিশ বছর প্লেয়ার। সেইটা সব থেকে লাভ হয়েছে টিমের জন্য। ইয়াং ছেলেরা যারা খেলছে মাঠে, তারা পুরো হান্ড্রেড, যে বসছে যে খেলছে সে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, যে বেঞ্চে আছে। তো সেটা যখন এক লেভেলে প্লেয়ার থাকবে দেখবেন কম্পিটিশন হয়, যেখানে কম্পিটিশন থাকবে সেখানে রেজাল্ট ভালো হবে। সেইটা এই রেজাল্ট আমরা পেয়েছি সে কম্পিটিশনের জন্য।
এই জয় মোহামেডান স্পোর্টিং ক্লাবের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.